ভিউয়ার্স, আজকে আমরা একটা ধানের জমি পরিদর্শনে আসলাম। এসে দেখলাম খুব চমৎকার ফলন হয়েছে এই জমিতে। তো এই জমির যে চাষি ভাই আছে তার মুখ থেকে শুনবো যে সে কি কি পরিচর্যা করেছে এই পর্যন্ত। চলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন,
ভাই আপনার বাসা কোন জায়গা?
বিরাম তিলক, থানা রূপসা, জেলা খুলনা।
ভাই আপনি কি জাতের ধান লাগাইছেন?
আমি এবছর লাগাইছি ফাটেক্স থ্রি।
আপনার আহ, কতটুক জমিতে ধান লাগাইছেন?
এই এক একা জমি, আমার একা জমিতে ধান লাগাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এক একর জমি ধান লাগাইতে এই পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে?
এই পর্যন্ত মনে করেন পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
কি বলেন, মাত্র পাঁচ হাজার টাকা?
হ্যাঁ, বেশি খরচ হয়নি, পাঁচ হাজার টাকাই খরচ করেছি। তাতে আমার এই ভর্তি এসে দাঁড়াইছে ধানে।
তো এই আপনি কি কি মানে কি কি সার দিছেন, কি কি কীটনাশক দিছেন, আর জমির প্রথমে থেকে কি কি পরিচর্যা করেছেন আমাদের দর্শকদের প্রথম থেকে একটু বলেন।
প্রথমে পটাশ ব্যবহার করেছি, ফসফেট ব্যবহার করেছি, ব্যবহার করে আমরা ধান লাগাইছি।
আপনি ফসফেট এবং পটাশ কি পরিমাণ দিছেন?
হ্যাঁ, এই দুই বস্তা ফসফেট দিছি, এক বস্তা পটাশ আর ইউরিয়া কিছু ব্যবহার করেছি সামান্য।
মানে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। ধানে তো কোনো- কোনো চিটাই দেখা যাচ্ছে না।
না, এই যে ধান খুব সুন্দর হয়েছে, গত বছর ভালো ধান হয়েছে।
সেটা তো আমরাই দেখতে পাচ্ছি ধানে। গত বছর আপনার এই জমিতে কেমন ধান হয়েছিল?
গত বছর পঁচাশি মণ ধান হয়েছিল।
এবছর কতটুকু আশা করতেছেন?
এবছর আশা করতেছি আমার একশো তিরিশ মণ ধান হবে।
এক একরে?
জি।
দাও, শতকে এক মণ করে ধান, উম, এই যে মানুষ বলে শতকে এক মণ করে ধান হয় না, আপনি কি বলেন তার?
শতকে এক মণ ধান আমার জমিতে আশা করা যাচ্ছে হবে।
হবে, হ্যাঁ সেটা আমরাও বুঝতে পারতেছি।
এই যে ধানের বালগুলো দেখেন, কোনো একটা ধানের ছিটা নাই,
হুম, হ্যাঁ ধানের কোনো একটা ধানে চিটা নেই এবং বালগু বাইলগুলো খুব লম্বা, বালগুলো খুব লম্বা।
লম্বা এই যে দেখা যাচ্ছে, এই মাত্র কাটলাম, তা দেখতেই পাচ্ছেন। এটা এই রাখলাম, ধানে কোনো ছিটা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাটা হচ্ছে জমির ধান কেবল কাটা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, চাষি ভাই বলতেছে যে শতকে এক মণ করে ধান হবে। তো আমরা এই জমির ধান তো কাটা চলতে চলতেছে, আমরা একটা ভিডিও দেব ধান মাড়াই করার পর যে তার জমিতে কতটুক ধান হয়েছে এক একরে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।